বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পূজারি বলছে, মিজানুর রহমান আজহারিকে কোতল করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার। সাদিকুর রহমান বাংলাদেশের যে পীর পূজা করে যারা, এ বলেছে যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে দশ লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না, হারাম, চলবে না। একজন পীর পূজা, তোমার মুখ থেকে এ শব্দ আশা করা যায়, তুমি কে আর মিজানুর রহমান কে? তুমি তো পাক্কা মুশরিক। তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও, তুমি মাজারের সেজদা দাও, তুমি মাজারের চাদর চড়াও, তুমি তো মুশরিক। অবিলম্বে বাংলাদেশের সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন, আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে। একটা আলেমের ব্যাপারে কথা হুঁশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান আজহারীর গর্দান কাটতে পারলে দশ লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে। আমি মমতাজুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে, আমি মানুষ, আমি মানুষ, তাই বলে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে যে আমার গর্দান কেটে দিতে হবে? ভুলের ঊর্ধ্বে তো কেউ নেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? কেউ নেই। যিনি বলেছেন সাদিকুর রহমান, উনি একদম ঠিক কথা বলেননি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে। আচ্ছা বলুন তো, লাউয়ের তরকারি খাওয়া সুন্নত না সুন্নত নয়? কথা বলুন। সুন্নত। কে বলেছে সুন্নত? ওই তো সুন্নত। আর জুব্বা পরা সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, আর মিষ্টি খাওয়া সুন্নত। একজনাও ঠিক বলেনি, সব ভুল, সব কজনাই ভুল। কারণ আসলে সুন্নত যে কোনটা এটা আমরা বুঝি না। নবীজি লাউয়ের তরকারি পছন্দ করতেন, এ কথা ঠিক। আচ্ছা একটা হাদিস আপনি দেখাতে পারবেন? নবীজি বলেছেন তোমরা বেশি করে লাউ খাও, প্রত্যেক সাজে সাজে খাও, না খেলে গোনা হবে, শরীরের উপকার আছে, মারাত্মক স্বাদের তরকারি, এটা যেন মিস করে দিও না, শীতকালে বেশি খাও, গরমকালে আরো বেশি খাও, এরকম কোন হাদিস আছে? না, এটা সুন্নত নয়। এটা কি সুন্নত নয়। এই এখানে কেরালায় কেউ কাজ করেন? কেরালায় কেউ এক দু মাস গিয়েছিলেন, এরকম লোক আছে অনেকজন। কেরালায় দেখবেন চেরা লুঙ্গি পরে, পরে না কেন? ওখানে কি সেলাই করার মেশিন নেই? আছে। চেরা লুঙ্গি পরে কেন? এটা হচ্ছে কেরালা ট্র্যাডিশন, সংস্কৃতি। আমাদের বাঙালি মেয়েরা শাড়ি পরে, পরে না? আপনি যান অন্যান্য জায়গাতে মেয়েরা শাড়ি পরে না, পরে পরে না। আমাদের বাঙালিরা মেয়েরা দেখবেন নাকে ছিদ্র করে ওখানে একটা নাকে সোনার ফুল পরে, বিয়েতে দেয়, দেয় না? এইটা শুধুমাত্র ভারতবর্ষের পশ্চিম বাংলাতেই চলে, অন্যান্য রাজ্যতে চলে, বেশি চলে না, আর বাংলাদেশের কিছু অংশে চলে। পৃথিবীর অন্য কোন দেশের মেয়েরা এই নাক ছিদ্র করে স্বর্ণের অলংকার পরে না। তার মানে ওটা আমাদের দেশের একটা ট্র্যাডিশন, আমাদের এখানকার মেয়েদের একটা সংস্কৃতি যে ওটা পরলে ভালো লাগে, তাই না? আর একটা কথা বলি, আমি নিজে মক্কা মদিনায় দেখে এসেছি, মসজিদে নববী থেকে নামাজ পড়ে, জুব্বা পরে, মাথায় লাল পাগড়ি দিয়ে সিগারেট টানছে রাস্তাতে ওপেন। আচ্ছা বলুন তো, আমাদের কেউ জুব্বা পরে মাথায় পাগড়ি দিয়ে সিগারেট টানতে পারবে? পারবে? তা আরবের লোক টানছে কি করে? তার মানে আরবের লোক বড় জুব্বা পরা আর লাল পাগড়ি পরা এটা ওদের কাছে সুন্নত নয়, এটা ওখানকার দেশীয় ট্রেডিশন, সংস্কৃতি। কি বললাম বুঝলেন? এটা পড়া সুন্নত নয়। একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে নবীজি যেখানে বলেছেন তোমরা জুব্বা পরো, জুব্বা পরলে এই হয় সেই হয়, একটা হাদিসও নাই। পাগড়ি এটা আপনি পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা, তবে এটা সুন্নত নয়। ভাত খাবার পরে আপনি মিষ্টি খেতে পারেন অবশ্যই, তবে এটা সুন্নত নয়, নবীজি খেতে পছন্দ করতেন। আপনি যদি লাউয়ের তরকারি খান, ভাত খাবার পরে যদি মিষ্টি খান, বড় জুব্বা যদি পরেন, মাথায় পাগড়ি যদি দেন, সরিষার তেল মাথায় দিয়ে যদি চুলটা আঁচড়ান, গোসল করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকেন, তাহলে এইটা সুন্নতের নেকি পাওয়া যাবে না, এইটা নবীকে ভালোবাসার নেকি পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন? নবী লাউয়ের তরকারি খেতেন, আপনি লাউয়ের তরকারি খাচ্ছেন, আপনি নবীকে ভালোবাসেন। কি বললাম বুঝলেন? ভালোবাসার বহির প্রকাশ কি জানা আছে? প্রেম বা ভালোবাসার বহির প্রকাশ কি জানেন? আপনি বোম্বে থাকেন, আপনার স্ত্রী ফোন করে বলছে হ্যালো একটু মায়ের বাড়ি যাব।
তা আপনি বলছেন না আজকে যাবে না, বুধবারের দিন যাবে। ভালো, ফোনটা রেখে দিলেন। সন্ধ্যাবেলাও ফোন করে বলছে, হ্যালো আমি কোথায় তুমি জানো? বলছি কোথায়? বলছে আমি মায়ের বাড়ি চলে এসেছি। আচ্ছা বলুন তো, স্ত্রী আপনার ভালো স্ত্রী না হস্তিনী? হস্তিনী। ওকে নিয়ে সংসার থাকা যাবে না, কারণ ও আপনাকে ভালোবাসে না। ও আপনাকে ভালোবাসে তখন প্রমাণ হতো যদি ও আপনার কথা শুনে আপনার আনুগত্য করে ও যদি বাড়িতে থেকে যেত, বুধবারের দিন যদি যেত, তাহলে ও আপনাকে ভালোবাসে তার প্রমাণ পাওয়া যেত। তার মানে ভালোবাসা বা প্রেমের বহির প্রকাশ কি? আনুগত্য করে চলা, তার কথা মতো চলা, তার যেটা ভালো লাগা নিজের ভালো লাগাও সেটা মিশিয়ে দেওয়া, তাই না? আমার স্বামী কাঁচা লঙ্কার তরকারি খেতে ভালোবাসে, তাই বলে তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। আমার স্বামী পোলট্রির মুরগি পছন্দ করে না, দেশি মুরগি করে, তার জন্য সেটা রান্না করা। আমার স্বামী নরম বালিশ পছন্দ করে না, শক্ত বালিশ পছন্দ করে, ওর জন্য শক্ত বালিশ তৈরি করা। আমার মা দুটো ছাগল দিয়েছে, আমার স্বামী ছাগল খুব বেশি পছন্দ করে, তার জন্য বাড়িতে তাকে লালন পালন করা। এক কথায় বিপরীত লিঙ্গের ভালোবাসার মানুষকে প্রকাশ্যভাবে বোঝাতে গেলে তার আনুগত্য করে এবং তার ভালো লাগাকে নিজের ভালো লাগার সঙ্গে মিশিয়ে দেওয়া, এর নাম হচ্ছে ভালোবাসা। কি বলছি বুঝতে পারছেন? তাহলে লাউয়ের তরকারি খেলে কিন্তু সুন্নতের নেকি হবে না, নবীকে ভালোবাসেন তার প্রমাণ হবে। তাহলে সুন্নত এবার কাকে বলে এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে দামি বিল্ডিং, সব থেকে উঁচু বিল্ডিং, তার নাম কি এই মুহূর্তে? বুর্জ খলিফা, ওটা দুবাইয়ে, তাই না? আর আমাদের ভারতবর্ষের অনেক বড় বড় আছে, তাই না? ওই দিল্লি বোম্বাই কত বড় বড়, কলকাতায় বড় বড় বিল্ডিং, তাই না? আছে। আচ্ছা আমি শুনেছি বলছে ওই আপনার মুকেশ আম্বানির বউ নীতা আম্বানি বলছে সকালবেলাতে এক কাপ চা খায়, বলছে চার লাখ টাকা দাম। শুনেছি, জানি না এটা গল্প কি সত্য মিথ্যে সব জানা নেই। হ্যাঁ, আপনারা জানেন যে সারা পৃথিবীর সব থেকে দামি অলংকার তার নাম কি? সোনা। দামি অলংকার, তাই না? হীরা এর থেকেও দামি, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস রয়েছে, তার থেকে সব থেকে দামি জিনিস, সব থেকে মূল্যবান জিনিস ফজরের ফরজ নামাজের আগের দু রাকাত সুন্নত।
কি বললাম বুঝলেন? ফজরের ফরজ নামাজের আগে যে লোক দু রাকাত সুন্নত পড়ে নিল, পৃথিবীর সব থেকে দামি সম্পদ অর্জন করে নিল, তাই না? ফজরের আগে যদি দুই রাকাত সুন্নত ছুটে যায়, পরবর্তী টাইমে আবার পড়ে নিতে বলা হয়েছে, তাই না? তার মানে ফজরের আগে দুই রেখাত সুন্নত নামাজ পড়া এটা সুন্নত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা আমার উম্মতের জন্য যদি এটা কষ্ট না হতো তাহলে প্রতিটা নামাজের ওয়াক্তের আগে আমার উম্মতকে মেসওয়াক করতে বলতাম, কিন্তু উম্মতের জন্য বড় ভারী হয়ে যাবে, এই জন্য তিনি মেসওয়াকের ব্যাপারে খুব বেশি তাগিদ করেননি। মেসওয়াকের ব্যাপারে যখন একথা ভারী করে বলেছেন, তার মানে এটা সুন্নত। সুন্নত হচ্ছে সেটা যেটার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপকার বা তার কল্যাণের ব্যাপারে কথা বলেছেন, তার থেকে দূরে থাকলে তার ক্ষতির ব্যাপারে কথা বলেছেন এবং উম্মতকে করার ব্যাপারে তাগিদ করেছেন, এইটার নাম সুন্নত। কি বললাম বুঝতে পারছেন? হ্যাঁ। আবার বর্তমানে সুন্নত আবার আমরা দুটো ভাগে বিভক্ত করতে পারি। বর্তমানে সুন্নত কটা ভাগে বিভক্ত করতে পারি? হ্যাঁ, দুটো ভাগে বিভক্ত করতে পারি। এক, সুন্নতে নববী, ভালো করে বুঝবেন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নত। আর একটা সুন্নত বলে আমরা চালাই, তার নাম সুন্নতে চিটিংবাজি। যদি বলছেন এটা আবার কেমন? এই যে আজান হওয়ার আগে হ্যাঁ মাইক চালিয়ে দিয়ে কি বিশাল একেবারে ইয়া নবী সালাম আলাইকা, বিশাল ইয়া আলী সালাম আলাইকা, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই যে চিল্লামিল্লি করা, এটা নবীর সুন্নত নয়, চিটিংবাজি সুন্নত। এই সুন্নতের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক কি নাই। নামাজ পড়ছে, ওযু করার সময়তে মাথা মাসা করার পরে এই দিকটা আবার এইরকম করে টেনে দিচ্ছে। কি বললাম বুঝলেন না? এই টেনে দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। নামাজ শুরু করার সময়তে এমন এক পদ্ধতি চালু করেছে, ইমাম দাঁড়িয়ে মুয়াজ্জিন তাকবীর শেষ করে দিচ্ছে, তারপরে ও গিয়ে কাতারে জয়েন করছে। এটা সুন্নত নয়। আশ্চর্য ব্যাপার, অজস্র মসজিদে দেখতে পাবেন ইমাম সাহেব ফজরের জমাতে জমাত চালু করে দিয়েছে, ও বেহুদা গিয়ে তখন সুন্নতে দাঁড়াচ্ছে, সুন্নত শেষ করে তবে ফজরের সলাতে দাঁড়াচ্ছে, ফরজ সলাতে। ও ভেবেছে মনে হয় এইটা আগে গুরুত্ব। এ গোলাম হোসেন, এটা শয়তানি সুন্নত।
কি বললাম বুঝতে পারছেন? এই যে শবে বরাত আসছে আর কিছুদিন পরে, হালুয়া রুটি, গোস্তের ভুনা, জিলাপি সব শয়তানের সুন্নত, চিটিংবাজি সুন্নত। এই সুন্নতের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কোন সম্পর্ক কি নাই? কোন সম্পর্ক নাই। আমাদের কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে প্রমাণ করতে হবে যে এইটা নবীজির পক্ষ থেকে প্রমাণ পাওয়া যায় কিনা, কোন হুজুর করেছে, কোন পীর সাহেব করেছে, কোন আল্লামা করেছে, কোন হুজুর কি করেছে, এইটা আমাদের সুন্নতের মানদণ্ড কি নয়। আশ্চর্য ব্যাপার। আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরো বারবার বলছি এ কথা আবু হানিফা বলেছে, আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও বারবার বলছে আব্দুল কাদের জেলানি কাজ করেছে। আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও তখন বলছে বারবার আমাদের অমুক হুজুর সাহেব বলেছেন। আচ্ছা বলুন তো, অমুক হুজুরকে দিয়ে ইসলাম চলবে? চলবে? আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি করো? আপনারা আমার ভাষা তার মানে বুঝতে পারছেন না। আমার নবী যেটা নিষেধ করে তার থেকে বেঁচে থাকো, তাই না? তাহলে আমাদেরকে প্রতিটা জিনিস সোনা যেমন কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করতে হয়, হ্যাঁ, সোহাগা দিয়ে যেমন গলিয়ে তার আসল বার করা হয়, ঠিক তেমন আমাদের জীবনযাপনের প্রতিটা জিনিস আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মানদণ্ডে এনে তবে সেটা সুন্নত বলে প্রমাণ করব। কোন হুজুরের কথা দিয়ে সুন্নত প্রমাণ হবে কি না? সব জিনিস চলে কি না? সব জায়গাতে সব জিনিস চলে? চলে না। নামাজ যখন পড়েন, রুকুতে যখন যান, তখন কি বলেন? সুবহানা রব্বিয়াল আযীম, তাই না? আচ্ছা, এইটা সুবহান রব্বিয়াল আযীমটা বাদ দিয়ে একদিন কুলুহটা বলেন তো চলবে? ইন্না আতাইনাটা বলুন, চলবে? সূরা ফাতিহাটা বলুন, চলবে? তার মানে কোরআন বলেই যে সব জায়গায় পড়া যাবে তা কি নয়। যে জায়গাতে যেটা পড়তে বলা হয়েছে সেই জায়গাতে সেটা পড়া কি লাগবে। এসবগুলো শয়তানি কাজ, একদম নয়। যে মারা যাচ্ছে তার পাশে বসে শুধুমাত্র এটা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন কোরআন পড়া, কোন ঝাড় ফুঁক, কোন দোয়া বলে তার গায়ে ফুঁক দেওয়া, আর বেদানার রস, আপেলের রস, এইসব না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি কাজ, তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহটা বলবেন, তাকে বলতে বলবেন না। কিন্তু আমাদের এমন করে হুজুররা শিখিয়ে দিয়েছে, ইয়াসিন সূরা পড়ে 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 পাছা ওর ঘাম বার হয়ে গেছে। আবার এখন হুজুররাও চিটিং বাজ। হ্যাঁ, নতুন বাড়ি করেছেন, কোরআন খতম করার জন্য দাওয়াত করেছেন মাদ্রাসার ছেলেদের, একদম এত স্পিডে পড়ছে ইয়াসিন আল কোরআন, দেড় ঘন্টায় বলছে হুজুর শেষ। তো এত তাড়াতাড়ি হলো কি করে? বলছে আগে সাতাশ পাড়া পড়া ছিল। মানে মনে হচ্ছে ওর বাপ মনে হয় কোরআনের ঠিকাদার, এলাকায় সব ঠিকে নিয়ে বসে আছে, রাজমিস্ত্রি কন্ট্রাক্টরের মতো মনে হয়। এসব চলছে না আপনাদের গ্রামে? না চলে। সব সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না, সোশ্যাল মিডিয়াওয়ালাদের জন্য বলছি কিছু কথা। হ্যাঁ, এই যে শবে বরাত আসছে, যারা বেদাত করে আর বেদাত করে করে যাদের মাথার মগজ শুকিয়ে গোবরে পরিণত হয়েছে, কি বললাম বুঝলেন? এই গোবরওয়ালা মাথারা শবে বরাতের দিন বিশ্বাস করে, বলছে মরা মানুষ নাকি বাড়ি আসে। চাচি কি ব্যাপার ধূপ জ্বালাচ্ছ? বলছে তোমার চাচা আসবে আজ বাড়িতে, যাতে দেখতে অসুবিধা না হয় ঘর বাড়ি চিনতে, ওই জন্য রাতের বেলা আসে তো ধূপ জ্বালাচ্ছি আর মোমবাতি। পাচি চাচির পাছা চামড়া তুলে দিবে ফেরেশতারা। কি বললাম বুঝলেন না? চামড়া তুলে দিবে, লবণ মাখিয়ে দিবে। এই এই বেদাত যদি করে। আর বিশ জন মাদ্রাসার ছেলে এলে ছাতের উপরে চারজন, সিঁড়িতে চারজন, রান্নাঘরে দুজন, আর শোয়ার ঘরে চারজন, এরকম ভাগ করে করে চার পাঁচ জায়গাতে কোরআন পড়াচ্ছে শবে বরাতের দিন। বলছে কেন? বলছে তোমার চাচা আসবে। তোমার চাচা তো আব্দুল কাদের জেলানি ছিল, এত বড় আল্লাহর ওলি, বাড়িতে আসবে? বেদাত কি এটা? বেদাত। আর হুজুরকেও বলি, শবে বরাতের দিন হুজুর সবার বাড়িতে কোরআন পড়ে পড়ে বেড়াচ্ছে, তা হুজুরের বাড়িতে পড়বে কে? এটাও তো একটা কথা, মানে ও পাক্কা চিটা। কি বলছি বুঝতে পারছেন না? মৌলভী সাহেবদের কিছু আবার ব্যাপার আছে, সারা জীবন এর ওর বাড়িতে মিলাদ করে করে বেড়ায়, নিজের বাড়িতে মিলাদ হয় না। কি বললাম বুঝলেন না? পীর সাহেবরা যেমন চিটিংবাজ, ঠিক তেমন চিটিংবাজি ব্যবসা। আমার বউয়ের ছেলে হয় না, তখন যাচ্ছে হুজুরের কাছে তাবিজ আনতে, আর হুজুরের বউয়ের যখন বাচ্চা হয় না, প্লেনে করে যাচ্ছে সিঙ্গাপুরে। এ হারামখোর, হারামখোর, তোর তাবিজে আমার বউয়ের যদি ছেলে হয়, তোর তাবিজে তোর বউয়েরও হোক।
তবেই তো বলবো বাপের বেটা। সব চিটার। কি বললাম বুঝতে পারছেন না? সব কি চিটার। এদের থেকে দূরে থাকবেন, একদম এদের থেকে দূরে থাকবেন, এদের পাল্লায় পড়বেন না। আমরা সুন্নতি আমল করব, আমলের মানদণ্ড হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোন মানুষের দিকে তাকিয়ে কোন রকমের ইবাদত চলবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোনো কাজ করে, সেই কাজ যদি আমার পক্ষ থেকে কোনো রায় যদি না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে কাজ বাতিল। তার মানে পনেরোই শাবানের দিন হালুয়া, পনেরোই শাবানে মোমবাতি জ্বালানো, শবে বরাতের দিন বাড়িতে মরা মানুষের আত্মা ফেরত আসে, এ কথা বাতিল, ভ্রান্ত। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় পাওয়া যায় না। খুব সাবধানে থাকবেন। আল্লাহ তুমি আমাদেরকে সুন্নত বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আচ্ছা, আপনারা যারা বসে আছেন নবীজিকে ভালোবাসেন কারা? সবাই সবাই হাত তুলছে, সবাই হাত তুলছে। আলহামদুলিল্লাহ, সত্যি আপনি ভালোবাসেন। দাড়ি নাই বা রাখতে পারেন, নামাজ না পড়তে পারেন, আপনি নবীকে ভালোবাসেন, তাই না? নবীকে ভালোবাসা মানে নামাজ পড়া লাগবে না, দাড়ি কাটবেন, প্রতিদিন চাঁচবেন, গাঁটের নিচে কাপড় পরবেন, হারাম ব্যবসা করবেন, হ্যাঁ, মিথ্যা করে জমি কেনা বেচা করবেন, বোনের জমি ফাঁকি দেবেন, বাপ মাকে খেতে দেবেন না, এইটার মানে হচ্ছে নবীকে ভালোবাসা, তাই তো? হ্যাঁ না, নবীকে ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি পুঙ্খানুপুঙ্খ রূপে নিজের জীবনে বাস্তবায়ন করা, এর নাম হচ্ছে নবীকে কি ভালোবাসা। নবীজি নামাজ পড়তেন? পড়তেন? আপনি পড়েন তো? নবীজি প্রতিদিন কি চাচ্ছেন না? আপনি চাচ্ছেন? আচ্ছা, নবীজি হারাম খেতেন না, আপনি খান, তার মানে আপনি আর ভালোবাসা টিকলো না। টিকলো বলুন? টিকলো না। আল্লাহু আকবার। এই দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীকে কতটা ভালোবাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর প্রতি ভালোবাসার হাদিস যদি বলা যায় আপনার চোখে পানি চলে আসবে, এখনই চলে আসবে, এখনই।